আপনার ফোনের গুরুত্বপূর্ণ এ্যাপসগুলোকে আপনি হাইড করে রাখতে পারেন। এমনকি আপনার এই ফোনটি যদি অন্য কারো হাতে চলেও যায়, তাহলে তারা কখনোই সেই অ্যাপসগুলো খুঁজে পাবে না। চলুন যাই দেখি সেই প্রসেসটিকে। এরকম সুন্দর সুন্দর আরও ভিডিও পেতে আইডিটাকে ফলো দিয়ে রাখুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করতে যেন ভুলবেন না। চলুন যাই, এখন আমরা দুটো অ্যাপসকে আমি হাইড করে দেখাবো। আপনারা এর থেকেও অনেকগুলো অ্যাপস আপনারা হাইড করতে পারবেন। তো আমি আপনাদেরকে দেখাবো কিভাবে এই অ্যাপসগুলো হাইড করে রাখতে পারবেন। আমি এই যে আমার ফোনের দুটো অ্যাপস এখানে আছে, দেখেন এই টিকটক এবং এই এমএমসি, এই দুটো অ্যাপস আমি আপনাদেরকে হাইড করে দেখাবো। আপনারাও আপনাদের ইচ্ছা মতো যে কোনো অ্যাপস আপনারা হাইড করতে পারবেন। তো প্রথমে আমরা চলে যাব, আপনার ফোনে যদি সিকিউরিটি থাকে সেই অ্যাপসে, সেখানে যে ট্যাপ দেবেন, ট্যাপ দেওয়ার পর এখানে দেখেন এই যে বাম দিকে একদম নিচের কর্নারে হাইড অ্যাপস বলে একটা অপশন আছে, এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করলে দেখেন আপনার ফোনের সব অ্যাপসগুলো এখানে শো করবে। আপনার ইচ্ছা মতো আপনি যে কোনো অ্যাপসকে হাইড করতে পারেন। আমি বলেছিলাম যে এখানে দুটো অ্যাপস, সে অ্যাপস দুটো আমি এখন খুঁজে বের করব। যেমন এখানে এই যে দেখেন টিকটক অ্যাপসটি, এটা আমি হাইড করব। তাহলে এটাকে ইনেবল করে দেবেন এই বাটনটি। এবং আরেকটি বলেছিলাম যে এমএমসি, এটাকে আপনার ইনেবল করে দেবেন। তাহলে দেখেন এই দুটো অ্যাপস আর নাই, এখান থেকে চলে গেছে। এভাবে আপনাদের ইচ্ছা মতো, আপনাদের পছন্দ মতো যে কোনো অ্যাপসকে আপনারা হাইড করতে পারেন। এবং এই ফোনটি যদি অন্যের হাতেও চলে যায় তাহলে সেই অ্যাপসগুলো খুঁজে, এটা আবার ফেরত আনার জন্য পুনরায় সেই হাইড বাটন ট্যাপ করে এই দেখেন উপরে দুটো অ্যাপস হাইড করা আছে, এগুলোকে ডিসেবল করে দেবেন। করে দিলে আবার সেই পুনরায় আপনার ফোনে সেই অ্যাপস দুটো চলে আসবে। এই দেখেন টিকটক এবং এমএমসি অ্যাপস চলে এসেছে। এভাবেই আপনারা খুব সহজে আপনাদের অ্যাপসগুলোকে আপনার ফোন থেকে লুকিয়ে রাখতে পারেন আপনার ফোনের নিরাপত্তার জন্য। সবাইকে ধন্যবাদ। That's okay.